আমি শুধু বলতে চাই, আজকে আমরা দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট আমরা জনগণের মাঝে বিতরণ করব। আপনারা জানেন প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং টাঙ্গাইলবাসী, টাঙ্গাইলের আটটি আসনের মধ্যে সাতটি আসন ইতিমধ্যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। টাঙ্গাইল সদর আসন হোল্ড আপ করা হয়েছে। অবিলম্বে এই সদর আসনের মনোনয়ন ঘোষণার দাবিতে এবং জনগণের যে প্রত্যাশা, বারোটি ইউনিয়ন এবং আঠারোটি ওয়ার্ডের জনগণের যে প্রত্যাশা, যে রব উঠেছে যে সদরের জনগণ সদরের ছেলেকেই চায়, তাই আগামী দিনে আমরা দেশ নায়ক তারেক রহমানের কাছে বিনীত আকুল নিবেদন জানাতে চাই যে এই সদর পাঁচ আসনের জনগণের হৃদয়ের যে আকুতি, মনের যে ভাষা, সেইটা বিবেচনা করে ইনশাল্লাহ আগামী দিনে সদরের সন্তানের হাতেই ধানের শীষ তুলে দিবে বলে আমরা বিশ্বাস করি। তারপরে দলীয় সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। প্রিয় ভাইরা আমার, কোন সকলে আমার সাথে স্লোগান ধরেন, এই মার্কা আছে, ওই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা আছে, আরো জোরে বলতে হবে মার্কা আছে, ওই তারেক জিয়ার মার্কা আছে, ওই আজম সাহেবের মার্কা আছে, ওই বেনজির টিটুর মার্কা আছে, ওই সেই মার্কা ধানের শীষ, হাইরে সিং, রব উঠেছে সারা টাঙ্গাইল সদর পাশে ধানের শীষ, ধানের শীষ। সকলকে ধন্যবাদ।